একসময় গ্রাম বাংলার প্রতিটি পাড়ায় মহল্লায়, মাঠের ধারে কিংবা স্কুলের আঙিনায় দেখা যেত বিশাল আকৃতির জাম গাছ। গ্রীষ্মের ভরা দুপুরে তার ছায়ায় বিশ্রাম নিত পথচারীরা, আর গাছে পাকা কালো জাম ছিল শিশুদের অন্যতম খাবারের আকর্ষণ। কিন্তু সময়ের সাথে সাথে সেই চিরচেনা দৃশ্য এখন প্রায় অতীত। বর্তমানে শহর ও গ্রাম উভয় জায়গাতেই জাম গাছের সংখ্যা দিন দিন কমে যাচ্ছে। নগরায়ন, অতিরিক্ত বাড়িঘর নির্মাণ, বনাঞ্চল উজাড় এবং মানুষের অসচেতনতা এর প্রধান কারণ। অনেক জায়গায় পুরনো গাছ কেটে ফেলা হয়েছে সড়ক সম্প্রসারণ বা ভবন নির্মাণের জন্য। অথচ এই গাছ কেবল ফল দেয় না, বরং পরিবেশ রক্ষা, ছায়া প্রদান ও জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করে। পরিবেশবিদদের মতে, জাম গাছ সহ অন্যান্য দেশীয় ফলজ গাছ হারিয়ে গেলে তা পরিবেশের ভারসাম্যের উপর নেতিবাচক প্রভাব ফেলবে। এছাড়া জাম ফল পুষ্টিগুণে ভরপুর। জাম ফলে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, ক্যালসিয়াম, ফসফরাস ও ভিটামিন সি। এটি ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। এর বীজ থেকে তৈরি গুঁড়া রক্তের শর্করার পরিমাণ কমায়। জাম পেটের রোগ, অ্যাসিডিটি ও বদহজমে উপকারী। এ গাছের ছাল ও পাতা ব্যবহার হয় আয়ুর্বেদিক ও ইউনানি ওষুধে। এই অবস্থায় প্রয়োজন ব্যাপক জনসচেতনতা ও সরকারি উদ্যোগ। বাড়ির আঙিনায়, রাস্তার পাশে, স্কুল কলেজের চত্বরে এবং খালি জায়গায় নতুন করে জাম গাছ লাগাতে হবে। প্রাচীন জাম গাছগুলো সংরক্ষণ করে ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে যাওয়ার উদ্যোগও নিতে হবে এখনই। বাংলাদেশ বন গবেষণা ইনস্টিটিউট BFRI এর 2023 সালের পূর্ববর্তী তথ্য অনুযায়ী গত 2 দশকে দেশীয় সকল ফলজ গাছের সংখ্যা প্রায় 40% কমেছে, যার মধ্যে অন্যতম জাম গাছ। পরিবেশগত গুরুত্বের দিক থেকে জাম গাছ একটি দীর্ঘজীবী ও ঘন ছায়াদানকারী গাছ, যা গরমের তাপমাত্রা কমাতে সাহায্য করে। এটি কার্বন ডাই অক্সাইড শোষণ করে ও অক্সিজেন ছাড়ে, ফলে বায়ু বিশুদ্ধ থাকে। গাছটি বৃষ্টিপাত ধরে রাখতে এবং মাটির ক্ষয় রোধে সহায়ক। পাখি, মৌমাছি ও অন্যান্য জীবের আশ্রয় স্থল হিসেবে কাজ করে, যা জীব বৈচিত্র্য সংরক্ষণে বিশেষ ভূমিকা রাখে। এই গাছের কাঠ এত মজবুত যে এই কাঠ দ্বারা নির্মিত যে কোনো জিনিস দীর্ঘস্থায়ী হয়। এটি জলের সংস্পর্শে সহজে নষ্ট হয় না, তাই নৌকা, পাইলিং, ঘরের আসবাবপত্রের মতো জিনিস তৈরিতে ব্যবহৃত হয়। কাঠটি দেখতে গাঢ় বাদামি এবং কালচে, যা ফার্নিচার এবং কারুশিল্পে শোভা বাড়ায়। অর্থনৈতিক ও সামাজিক গুরুত্বের বিচারে জাম একটি জনপ্রিয় মৌসুমি ফল ও স্থানীয় বাজারে এর চাহিদাও বেশি।
পরিশেষে জাম গাছ শুধু একটি ফলজ গাছ নয়, এটি আমাদের স্বাস্থ্য, পরিবেশ, অর্থনীতি এবং সংস্কৃতির একটি অংশ। একে রক্ষা করা মানে আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে একটি সবুজ, সুস্থ এবং ঐতিহ্য সমৃদ্ধ পৃথিবী উপহার দেওয়া। নইলে জাম গাছ এক সময় শুধুই ইতিহাস হয়ে যাবে, যার অস্তিত্ব থাকবে গল্পে, গানে, কবিতায়, কিন্তু বাস্তবে নয়।